আমি এমন ঘটনা তো শুনিনি, দেখিনি, এই প্রথম দেখলাম। তবে এরকম মায়ের জন্য অনেক মারা সাহস পেয়ে যাচ্ছে। দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করাই উচিত আমার যেটা মনে হয়, যাতে ওই মহিলা দেখে আর কোনো মহিলা যেন এমন কাজটা করতে সাহস না পায়। অন্তত বাচ্চা বাচ্চাটা হলেও বাচ্চার মুখের দিকে তাকিয়ে যেন এই বিচারটা যেন হয়, সুষ্ঠু বিচার চাই আমরা।
কি ওর ফ্যামিলির থেকেও মানে ডিস্টার্ব করে আমাদের।
আপনার ওয়াইফের নাম কি?
শিরিন সুলতানা শিমু, শিরিন সুলতানা শিমু,
জি? ও, তার বাসা কোন জায়গায়?
সাবেক বিন্নি, কাচারির বিন্নি, সাবেক বিন্নি বলে ওইখানে
হরিণাকুণ্ড। হ্যাঁ হ্যাঁ, ওইখানে। আপনাদের কি বে- বিয়ে হয়েছিল দেখা দেখি করে নাকি রিলেশন করে?
রিলেশন করে দেখা বিয়ে হয়েছিল।
ও, তা আজকে কি ঘটনা ঘটেছে?
আজকে ঘটনা হচ্ছিল মানে সে ডিভোর্স দিয়েছে বা আমরা বুঝতে পারছি এইটা ভেবে বা ঠিক পেয়ে এসেই মন করেন যে এই ছেলে হাসপাতালে দু তিন দিন ধরে নিয়ে আসা হচ্ছে, সে আসে না, সে বাড়ির বাসি বসে বসে থাকে।
হুম হুম
তার জেনে এখনো হয়তো কোথাও বিয়ে দিয়ে মানে আমার ডিভোর্স দিয়েছে কিছুদিন হয়তো আগেই, মানে আজকে ডিভোর্স পেপার চলে গিয়েছে, এটা তারা বুঝতে পেরেছে।
হুম।
বুঝতে পেরে এসে টুক করে তার মা নিয়ে মনে করেন যে চলে গেল।
উনি কি হাসপাতালে আসছিল?
মানে হ্যাঁ, মানে ও তার মা ছিল, মানে যে কোনো একজন তো থাকবে। মানে উসলত দেখাচ্ছিল কি যে সে রাগ করে আসতো না, হ্যান ত্যান, তার যখন লাগবে না তখন আসবে না। কিন্তু মাঝখানে মানে কম বেশি বুঝতে পারছিলাম যে কিছু একটা সমস্যা, কিন্তু তলে তলে তার বাড়ির থেকেও মনে করেন যে তার এই সাপোর্ট নিয়ে এই করেছে, বা এই যখন যাই তখন আর কি আমার বাসা থেকে যখন যাই ওইখানে তখন খুব ভালো এসে এসে গিয়েছে।
না না, আর নানির বাসায় গেছে।
তো তখন আর কি বলবো, এখন মাথায় আমার তো আসলে কাজ করছে না ভাই, বুঝেছেন?
আচ্ছা, উনি যে আজকে যে চলে গেছে, ওনার সন্তানটা হাসপাতালে ছিল, উনি তো জানে এই বিষয়টা ছিল, মানে এই সন্তানটা এইভাবে হাসপাতালে ফেলে রেখে চলে গেছে।
হ্যাঁ, জানে বা আরো দুই দিন ধরে আসতে ফেলে রেখে চলে গেছে, বা ফেলে রেখে মানে আসতো না।
এই যে
আজকে যে আমার বাসায় ডিভোর্স পেপার চলে গেছে সেটা ওরা বুঝতে পেরেছে। ওর মা, ওর আম্মু হচ্ছে ঢাকা থেকে এসলো, এসে এই জায়গায় এসে, আর ওর এর মামি ছিল সাথে, মামি নিয়ে এসে, ওর মাও আসেনি।
তোরই মামিকে হাজার
মামিকে সবাই জানে, যে যারা যারা সবাই দেখেছে।
সবাই
তো এখন যখন বুঝতে পেরেছে আমার বাসায় ডিভোর্স পেপার পৌঁছে গিয়েছে, তখন টুক করে এসে মান নিয়ে চলে গেল।
মানে আপনার বাসায় থাকতেই গোপনে ডিভোর্স দিয়েছে, তাই তো?
বাসা থেকে আমার বাসা থেকে এসে মা বাসায় এসে ডিভোর্স দিয়েছে।
মানে এতদিন আপনার বাসায় থাকে না নাকি?
বলছে দিব
থাকে এতদিন আজ মনে করেন যে পনেরো দিন মতন এসে এসে এর ভিতরে ডিভোর্স টিভোর্স দিয়ে মনে করেন যে হয়তো ও কোনো জায়গায় বিয়ে থাওয়া ঠিক হয়েছে বা বিয়ে থা করেও ফেলাতে পারে।
উনি কিভাবে জানলো যে এই জায়গায় হচ্ছে যে আপনি রয়েছেন?
হ্যাঁ, বাচ্চা তো ওখানেই ছিল, বাচ্চার সমস্যা, এর তো গায়ে রক্ত নেই।
কিভাবে? বাস। ও, জি জি। হ্যাঁ।
এ দেখেন, দেখে আপনি হাত দাও, এটা কিছুক্ষণ আগে মনে করেন তো রক্ত আর কি শেষ হলো, বুঝেছেন?
ও।
কিছুক্ষণ আগে রক্ত দেওয়া শেষ হলো। আর দুই দিন ধরে কালকেও নিয়ে আসা হয়েছিল, ভর্তি করা হয়েছিল না, সকালে ভর্তি করে রক্ত দেওয়া হয়েছে।
হুম।
আর মানে ওর এক- এক- এক কথাই টাইফয়েড অনেক দিন ধরে, এর আগে ইসলামিতে ছিল, সেখান থেকে কিছুটা সুস্থ হওয়ার পরে গিয়েছিল, আবার আমার বাসায় গিয়েছিল।
হুম। হুম।
তখন থেকে ঝামেলা করছে বা তখন থেকে এই সমস্যা, মানে ছেলে সুস্থ হইলে বেশি একটা কিছু করতে পারেনি।
হুম। হুম।
তো এখন মানে তার হয়তো আর সময় নেই বা কিছু একটা করে ফেলে বা ওখান থেকে চাপ দিচ্ছে, এই কারণে মনে করেন যে সে আজকে আর মেন কথা আজকে মনে করেন ডিভোর্সটা আমার বাসায় পৌঁছে গিয়েছে।
হুম। হুম।
এটা বুঝতে পেরে মনে করেন এসে টুক করে এসে ও যে আসছে আমরা জানি না, এসে ওর মা ছিল এখানে, মানে একজন ছেলের সাথে তো থাকতে হবে, ওই সেইভাবে ছিল।
হুম। হুম।
ওর মামি আসছিল, মামি চলে গেছে, মা এসে এসে রয়েছে।
হুম।
তো এখন ওই যেটা ওখান ওরা যখন বুঝতে পেরেছে ডিভোর্স চলে গেছে, তখনই আর কি ওর এসে টুক করে ওর মা নিয়েও চলে গেছে।
হুম।
যে আমরা কি কিনবো না বলো, এর এসে ভালো হয়ে গেলি আমরা এনতে বাসায় চলে যাবো না। তোমার এই যে কাকুরা আসছে না, এসে নিয়ে।